হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to my channel. তো আজকে চলে আসছি দোয়েল চত্বরের সেকেন্ড পার্ট ভিডিও নিয়ে, মানে পার্ট টু। পার্ট ওয়ান যারা দেখেননি তারা প্লিজ এই ভিডিওটার আগের ভিডিওটা গিয়ে দেখে আসুন, ওইখানে খুবই দারুণ দারুণ জিনিস দেখানো হয়েছে। আজকের ভিডিওতেও থাকবে সব দারুণ দারুণ জিনিস। এই ভিডিওর প্রথমেই হচ্ছে আপনাদেরকে ব্যাগের কালেকশান দেখিয়ে দিচ্ছি। এই ব্যাগগুলো কিন্তু এখন খুবই ট্রেন্ডিংয়ে। আমি অনেক আপুদেরকেই দেখি এই ব্যাগগুলো এখন ইউজ করে থাকে, বিশেষ করে ভার্সিটির আপুরা এই ব্যাগগুলো তো খুবই ইউজ করে। তো এখানে হচ্ছে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এই ব্যাগগুলোর প্রাইস মামারা বলছিল সাড়ে চারশো টাকা করে, যদিও এটা ফিক্সড না, আপনি অবশ্যই বার্গেনিং করে কেনাকাটা করবেন দোয়েল চত্বর থেকে। তারপর হচ্ছে আমি চলে গেলাম চুড়ির কালেকশান দেখতে। আমি আগের ভিডিওতে বলেছি যে পার্ট টুতে আমি খুব সুন্দরভাবে চুড়ি কালেকশান দেখিয়ে দিব আপনাদেরকে। তো এই চুড়িগুলো কিন্তু দোয়েল চত্বরে প্রায় সব দোকানেই আপনারা পেয়ে যাবেন। আর এগুলা জোড়া বলছিল মামারা হচ্ছে দুইশো টাকা করে। এই চুড়িগুলো কিন্তু আমার খুব পছন্দের, আমি নিজেও এক জোড়া কিনেছিলাম এই ভিডিওর সময় না, মানে অনেক আগে কিনেছিলাম, তখন আমার কাছে দেড়শো টাকা করে নিয়েছিল। আর আমি এই ভিডিওর পার্ট ওয়ানেও বলেছি যে দোয়েল চত্বরে হচ্ছে কোনো কিছুই ফিক্সড প্রাইস না, আপনি অবশ্যই বার্গেনিং করে কেনাকাটা করবেন, কারণ মামারা অনেক প্রাইস চায়, তো আপনারা হচ্ছে বার্গেনিং করে কেনাকাটা করবেন। তো এখানে হচ্ছে এই চুড়িগুলা ছিল, আর এগুলা বলছিল হচ্ছে তিনশো টাকা করে, বাট আমার কাছে প্রাইসটা একটু বেশিই লেগেছিল। তো যাদের এগুলা পছন্দ তারা অবশ্যই হচ্ছে মামাদের সাথে দামাদামি করে কেনাকাটা করবেন। আর আমার দেখানো এই কালেকশানগুলো ছাড়াও কিন্তু আরও অনেক অনেক কালেকশান ছিল, যেগুলা হচ্ছে আমি পুরোপুরি কভার করতে পারিনি, কারণ এক ভিডিওতে হচ্ছে এগুলা সত্যি সত্যি প্রত্যেকটা ধরে ধরে দেখানো সম্ভব না, যেটা আপনারা বুঝতে পারছেন আশা করি, কারণ শুধু এটা দেখালে আমি বাকি জিনিস দেখাতে পারবো না। তো আমি চলে গেলাম আরেকটা দোকানে। আরেকটা দোকানে গিয়ে এই জিনিসটা দেখলাম, এটা কারা কারা চিনেন? আমি যতটুকু জানি এটার এক্স্যাক্ট নামটা আমি জানি না, বাট গ্রামের মানুষ কিন্তু এটা দিয়ে মাছ ধরে, এটা জানি। তারপর হচ্ছে এখানে বেতের তৈরি জিনিস ছিল, যেমন পালকি, তারপরে এই ফলের ঝুড়িগুলোও ছিল। ঝুড়িগুলোর প্রাইস বলছিল হচ্ছে তিনশো টাকা করে, এটাও আমার কাছে একটু বেশি লেগেছে। যাই হোক, যখন কিনবেন আপনারা তখন হচ্ছে একটু দামাদামি করে কিনবেন। এছাড়া আরও অনেক কিছু ছিল বেতের তৈরি, উপরে আপনারা দেখতেই পাচ্ছেন। আর সত্যি কথা এই জিনিসগুলো না আমাদের বাংলার সৌন্দর্যকে তুলে ধরে। দোয়েলচত্বর আসলে আমাদের বাংলার সৌন্দর্য, বাংলার ঐতিহ্যকেই ফুটিয়ে তোলে। তো এখানে আবার দেখলাম যে একটা রিক্সা এবং অটো, সিএনজি যেটাই আপনারা বলেন, তো এগুলা বলছিল হচ্ছে যেটাই নেন সাড়ে তিনশো করে। তার উপরে আবার কিছু মাটির তৈরি এবং কাঠের তৈরি হচ্ছে গহনা ছিল, যেগুলোর প্রাইস বলছিল হচ্ছে দুইশো টাকা করে, বাট কোনোটাই ফিক্সড প্রাইস না, আমি বারবার বলছি।
তারপর আমি চলে আসলাম একটা ল্যাম্পের দোকানে। আর এই দোকানে এত সুন্দর সুন্দর স্ট্যান্ড ল্যাম্পগুলো ছিল, এগুলা মানে আগে তো শুধু দেখতাম যে এক কালারের, বাট এখন কিন্তু প্রিন্টের মধ্যেও রয়েছে। বাট আপনারা চাইলে হচ্ছে এই প্রিন্ট ছাড়াগুলোও নিতে পারবেন, প্রিন্ট ছাড়াও রয়েছে এবং অনেক কালারের মধ্যেও রয়েছে, মানে এক কালারের মধ্যে রয়েছে। আর এই স্ট্যান্ড ল্যাম্পগুলোর প্রাইস বলছিল কোনোটা তিন হাজার, কোনোটা সাড়ে তিন হাজার, আবার কোনোটা চার হাজারও বলছিল। তারপর আমি চলে গেলাম নেক্সট দোকানে। এখানে তো এসে পুরো আমি হারিয়ে যাচ্ছিলাম, কারণ এত সুন্দর সুন্দর পেন্টিং ছিল এখানে। এরকম একটা মানে পেন্টিং ফ্রেম যদি আপনার ড্রয়িং রুমে বা হচ্ছে ডাইনিং রুমে থাকে তাহলে তো পুরো ঘরটাই হচ্ছে ফুটে উঠবে। আর এগুলার প্রাইস কোনোটাই এক্স্যাক্ট কোনো প্রাইস আমি বলতে পারবো না, কারণ এখানে অসংখ্য কালেকশন। বাট আমাকে হচ্ছে আমি মামাকে জিজ্ঞেস করার পর মামা বলল যে একশো টাকা থেকে মানে পাঁচ হাজার টাকা পর্যন্ত এখানে পেন্টিং রয়েছে। তারপর আবার আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অ্যারাবিক লেখার মধ্যে মানে ক্যালিগ্রাফির মধ্যে অনেকগুলা ফ্রেম ছিল। আর এগুলোর প্রাইসটা আবার একটু কম, এগুলো মোটামুটি আপনার আড়াইশো টাকা থেকে ছয়শো টাকার মধ্যেই হচ্ছে পেয়ে যাবেন। যাই হোক, এই দোকানে এসে তো আমার কাছে খুবই ভালো লাগছিল, কারণ প্রত্যেকটা পেন্টিংই প্রত্যেকটা ফ্রেমই আমার কাছে খুবই পছন্দ হচ্ছিল, যে এক একটা থেকে এক একটা বেশি ভালো লাগছিল। তো তার পাশে আবার একটা ল্যাম্পের দোকান ছিল। এই ল্যাম্পগুলো তো আমি প্রাইস আগেই বলে দিয়েছি আপনাদেরকে। তার নিচে আবার এই কাঠের হচ্ছে স্ট্যান্ডগুলো ছিল, যেগুলোতে অনেকে গাছ লাগিয়ে থাকে, আবার অনেকে ফুলদানিও রেখে থাকে। তার নিচে এই স্টিলের যেই স্ট্যান্ডটা দেখলেন, এটার মধ্যে হচ্ছে চারটা আপনারা গাছ লাগাতে পারবেন, এটা গাছ লাগানোর জন্যই। তো এটার প্রাইস পনেরোশো চাচ্ছিল, যেটা আমার কাছে অনেক বেশি, সত্যি কথা অনেক বেশি লেগেছে। তো আপনারা যখন কিনবেন, আমি বারবারই একই কথা বলছি, আপনারা যখন কিনবেন অবশ্যই দামাদামি করে কিনবেন। তার সাথে হচ্ছে এখানে অনেকগুলা লাইটের কালেকশন ছিল, সিলিং লাইট বলে থাকে যেগুলো I think. তো এখানে এই কালেকশনগুলো তো খুবই ভাইরাল। আর এই লাইটগুলোর প্রাইস বলছিল হচ্ছে পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে। তো এগুলা যখন আপনারা হচ্ছে সিলিংয়ে সেট করে লাগাবেন তখন কিন্তু মানে এক একটা এক এক কালার দিবে, কারণ এগুলা পুরাই কালারফুল। তো যাদের হচ্ছে কালারফুল জিনিস পছন্দ তারা কিন্তু নিয়ে নিতে পারেন। তারপর আমি চলে গেলাম আরেকটা দোকানে। এখানে গিয়ে কিছু মাটির গহনা দেখছিলাম। এই গহনাগুলো তো আমার খুবই ভালো লাগছিল, আর এগুলা বলছিল দেড়শো টাকা করে। তার পাশে আবার ঘর সাজানোর বিভিন্ন জিনিস ছিল, আর এগুলার এক একটা এক এক প্রাইজের মধ্যে ছিল। আপনাদের যদি মানে বাঙালিয়ানাভাবে যদি একদম ঘরকে সাজাতে চান তাহলে দোয়েল চত্বরে আসলেই হচ্ছে আপনাদের পছন্দের সব কিছু পেয়ে যাবেন এবং প্রয়োজনীয় সব কিছু পেয়ে যাবেন। আর দোকানদার মামারা তো একটু মানে বেশি দাম চাইবে, বাট আপনি হচ্ছে দামাদামি করে কেনাকাটা করতে পারবেন। তো এখানে এসে আমার কাছে না এই ফ্রেমগুলা পছন্দ হয়েছে, বিশেষ করে এই হারিকেন দেওয়া ফ্রেমটা আমার খুবই পছন্দ হয়েছে। তো এটার প্রাইস ওনারা বলছিল হচ্ছে সাড়ে তিনশো টাকা এবং এখানে টোটাল পাঁচটা ফ্রেম ছিল, এই পাঁচটা ফ্রেমের একই দাম বলছিল যে সাড়ে পাঁচশো টাকা করে। তো আমি যেহেতু কিনবো না সেজন্য আর আমি দামাদামি করিনি। তারপর চলে গেলাম আমি পরবর্তী দোকানে। এখানে এসে মানে আমি আমার ছোটোবেলায় হারিয়ে যাচ্ছিলাম, মানে এত সুন্দর সুন্দর কুটু কুটু জিনিস, মানে এগুলো এত কালারফুল, আমার তো বেশ পছন্দ হচ্ছিল। আর ওই যে ছোট ছোট জিনিসগুলো দেখছেন না, ফ্রুট, ওগুলো কিন্তু ম্যাগনেট, ওগুলো হচ্ছে ফ্রিজে লাগানোর জন্য। আর ওগুলার প্রাইস বলছিল হচ্ছে ত্রিশ টাকা করে পিস। তারপর চলে আসলাম আমি আরেকটা দোকানে। একমাত্র এই দোকানেরই হচ্ছে দেখলাম যে একটু নাম লেখা বাবু ভাইয়ের দোকান, ওই যে নিচে দেখা যাচ্ছে। যাই হোক, তো এখানে এসে হচ্ছে আমি এই লাইটগুলা দেখলাম। এই লাইটগুলা আমি নিউ মার্কেটেও দেখেছি, বাট ওখানে আমার কাছে বলেছিল সাড়ে তিনশো টাকা, আর এখানে আমার কাছে দাম চেয়েছে হচ্ছে তিনশো টাকা। তারপর এখানে হ্যাঙ্গিং ঝুড়িগুলা দেখলাম, যেগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। বাট পাশে হচ্ছে দেখলাম যে এই ছোট ছোট অ্যাকোরিয়ামগুলা, মানে এগুলা দেখে তো আমি পুরা ছুটে এসেছি এগুলার কাছে। আবার দেখছেন আপনারা এগুলার মধ্যে মাছও রাখা কিন্তু। তো এই ছোট ছোট যেই অ্যাকোরিয়ামগুলো দেখছেন এগুলা কিন্তু আপনারা হচ্ছে মাছ সহ কিনলে ছয়শো টাকা পড়বে। আর এগুলার মধ্যে একটু বড় সাইজের আছে, তো ওইটা কিনলে আবার হচ্ছে বারোশো টাকা পড়বে, মানে ডাবল দাম। আর অ্যাকোরিয়ামগুলোর মধ্যে এত সুন্দর কালারফুল পাথর দিয়ে রেখেছিল, মানে পুরা কালারফুল দেখাচ্ছিল। আমার কাছে যে কি ভালো লাগছিল এগুলা দেখে। আবার মাছও দেওয়া কিন্তু এগুলার মধ্যে। তো এই দোকানে দেখলাম আবার হচ্ছে গাছ লাগানোর বিভিন্ন টবের কালেকশন ছিল, তো আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। অবশ্য গাছের জন্য হচ্ছে দোয়েল চত্বরের আরেকটা সাইড আছে, ওখানে আবার গাছ সহ টব কিনতে পারবেন আপনারা। বাই the way, এখানে হচ্ছে এই বড় সাইজের অ্যাকোরিয়ামগুলো, যেগুলো হচ্ছে বারোশো টাকা প্রাইস বলছিল, আর নিচেরগুলো হচ্ছে ছোট ছোট সাইজের যেগুলো ছয়শো টাকা প্রাইস বলেছিল। তারপর হচ্ছে তার পাশে ছিল এই গাছের কালেকশনগুলো। আর এই গাছগুলা দেখে না মানে আমার মনে হচ্ছিল সব আর্টিফিশিয়াল গাছ, বাট না, এগুলো সব অরিজিনাল গাছ। কিন্তু দেখেন কত সুন্দর সুন্দর, এই যে পিঙ্কিশ গাছটা তো পুরা মানে বাঁধাকপির মতো দেখাচ্ছিল। তো এই গাছগুলো হচ্ছে আপনারা এক একটা এক এক প্রাইসে পেয়ে যাবেন। অ্যান্ড আপনারা চাইলে হচ্ছে একটা করেও কিনতে মানে টবের মধ্যে একটা করেও নিতে পারবেন, আবার চাইলে হচ্ছে একটা টবের মধ্যে চার পাঁচটা গাছ লাগিয়েও নিতে পারবেন এক্স্যাক্টলি এরকমভাবে। যেমন এই টবটার মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের ক্যাকটাস লাগানো, তো এইটার মতো করে হচ্ছে সাজিয়ে আপনারা নিতে পারবেন। তো সেই সেভাবে নিলে হচ্ছে প্রাইসটা ভাইয়েরা হচ্ছে একটু বেশি নেবে। তো আমি হচ্ছে এখানে বাবু ভাইয়ের দোকানটা একটু ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা সহজেই চিনতে পারেন, যেহেতু এখানে গাছের কালেকশানের অনেক অনেক দোকান আছে।
তারপর হচ্ছে আমি এই টবগুলা দেখলাম, যেগুলা এই বড় বড় ফুলদানিগুলা হচ্ছে আপনারা পাঁচশো টাকা থেকে এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এই বড় ফুলদানির মধ্যে রাখার জন্য আপনারা এরকম আর্টিফিশিয়াল এই ফ্লাওয়ার টাইপ এগুলো হচ্ছে লাগা মানে রাখতে পারেন। আর এগুলোর প্রাইস হচ্ছে আড়াইশো টাকা করে পিস বলছিল। তারপর এখানে আরটিফিশিয়াল ফুলের কালেকশনের তো অভাব নেই, মানে প্রচুর টবের কালেকশান, সব আর্টিফিশিয়াল। অ্যান্ড আর্টিফিশিয়াল কালেকশানগুলোর প্রাইস না আমার কাছে একটু বেশিই লেগেছে সত্যি কথা। অ্যান্ড যেহেতু অনেক অনেক কালেকশান, তো এক্সাক্ট প্রাইসটা আর বলতে পারছি না। তো এই ছিল আজকে দোয়েল চত্বরের সেকেন্ড পার্ট ভিডিওতে। আশা করছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিবেন অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত আল্লাহ হাফিজ গাইজ।